তো সো ফাইনালি বন্ধুরা, তোমরাকে কালকে কেবি সাউন্ডের যে টেস্টিংটা দেখিয়েছিলাম সেটা একটি সেট আপের দেখিয়েছিলাম, যেটা হচ্ছে বি ডট বি ক্যাবিনেট থেকে বানানো হয়েছিল। তো ফোর ফোর সেট আপের টেস্টিং দেখিয়েছিলাম। তো আজকে তোমাদেরকে দেখাবো তার বাকি যে দুটো সেট আপ বাকি রয়েছিল, লায়ন সেট আপ এবং ড্রাগন সেট আপ। তো এসবি আর এএস ক্যাবিনেটের যে দুটি সেট আপ রয়েছে, তো সেই সেট আপের আজকে টেস্টিং হতে চলেছে। তো কালকেও হয়েছিল, তোমরা জানো অনেক রাত হয়ে গেছিলো, ভিডিও দেখাতে পারিনি। তো এই দুটো সেট আপ বাকি ছিল, অবশ্যই আজকে এই দুটো সেট আপ টেস্টিং হবে। তো তো মোটামুটি ফিটিং চলছে অবশ্যই মেশিনের কানেকশান। তো কালকে একটা কানেকশান করাই ছিল, যেটা হচ্ছে লায়ন সেট আপটির, আর যে ড্রাগন বেসের সেট আপটি ছিল সেটা কিন্তু কানেকশান ছিল না, কানেকশান করবে। তো কানেকশান করে আজকে টেস্টিং করবে। আর পেছনে রয়েছে যে দুশো কেবি রুদ্রনীর ডিজিটি, এই ডিজিটি দিয়ে কিন্তু টেস্টিং করবে। প্রথমে করবে লায়ন সেট আপটি, তারপর ড্রাগন, তারপর দুটো একসঙ্গে করবে। তো ফাইনাল টেস্টিং তোমরা এই দুটো সেট আপে দেখাবো অবশ্যই কেবি সাউন্ডের। আর তোমরা সঙ্গে থাকো, ভিডিওটি তোমরা দেখতে থাকো যে কী রকম সেট আপটি মানে লাইন করছে, অবশ্যই তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ যে সেট আপ দুটি রয়েছে, লায়ন রয়েছে, ড্রাগন রয়েছে। তো এই ড্রাগন সেট আপের আমিও ফার্স্ট টাইম টেস্টিং দেখবো, কারণ আমিও এখনও অবধি ড্রাগন সেট আপের ফুল সেট আপের এখনও টেস্টিং দেখিনি। আর এবার অ্যাম্পলিফায়ার সেট আপ তোমরা অবশ্যই কালকে দেখিয়েছি তোমাদেরকে, তো আরেকবার দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ যে পুরো সেট অ্যাম্পলিফায়ার রয়েছে এখানে, সিকুলাজার পেটি রয়েছে। তো এই সেট আপটি আজকে টেস্টিং হবে দুটো। আর ওই পাশে একটা সেট আপ ছিল, সেটা খুলে নেওয়া হয়েছে, কারণ ওটা কাল অলরেডি টেস্টিং হয়ে গেছে। আর এটা ড্রাগন আর ওটা লায়ন সেট আপ। তো একটু পরেই কিন্তু দুপুরের পরেই কিন্তু টেস্টিং করবে। আর এই সেট আপটি খুলে নেওয়া হয়েছে, কারণ এখন ঝড় বৃষ্টির দিন, তিনটে সেট আপ খুলতে অনেক টাইম লাগবে, ওই জন্য সেই কারণে কালকে টেস্টিং হয়ে গেছিলো এই সেট আপটি, ওই জন্য সেট আপটিকে খুলে নেওয়া হচ্ছে। অ্যাম্পলিফায়ার রয়েছে, পাশে ব্যাস রয়েছে। তো এটা হচ্ছে বি ডট বির যে ব্যাসটি কালকে টেস্টিং অবশ্যই তোমরা দেখেছো। আর পাশে মিড রয়েছে, ডাইনামিক মিড। আর এ পাশে এস বির যে লায়ন সেট আপটি ফুল দিয়ে সাজানো হচ্ছে। আবার আজকে নতুন করে এই দুটো টেস্টিং হবে, কারণ কালকে টেস্টিং হয়নি, শুধু বি ডট বির যে সেট আপটি ছিল সেই সেট আপটি টেস্টিং হয়েছে। দেখতে পাচ্ছ ফুলের সমস্ত রয়েছে মালা। পুজো দিয়ে কিন্তু আজকে ফাইনাল টেস্টিং করা হবে। কালকে জাস্ট অনেক রাত হয়ে গেছিলো টেস্টিংয়ে, তো সেরকম একটা টেস্টিং হয়নি, জাস্ট একটি সেট আপ ভালোভাবে টেস্টিং হয়েছে, তোমরাকে ভিডিওতে দেখিয়েছি।
পুরো ফুল দিয়ে একদম সুন্দর একটা লুক নিয়ে আসবে, কারণ ফুল দিয়ে সাজিয়ে। এবার সে dragon set up, dragon set আপের সেট আপটি পপ বেসের মতো কিন্তু লম্বা রয়েছে সাইডটাতে চওড়া, আর হাইটটা অনেকটাই কিন্তু শর্ট রয়েছে, কারণ ছোট জায়গার মধ্যে কিন্তু সেট আপটি রোড শো করা যাবে, অনেকটাই হাইট কম। এনসি ডাইনামিক মিডের থেকে অনেকটাই মিডটা হাইটটা কম। আর দেখতে পাচ্ছ সাইডে দূর ইয়ে করে র্যাক দেওয়া আছে, আর উপরে তিন ছয় র্যাক। আর এপাশে রুদ্রনীলের যে দুশো কেবি ডিজিটা রয়েছে সেই ডিজিটা দিয়ে টেস্টিং হবে। ওয়্যার সমস্ত কিন্তু কানেকশন রেডি আছে, শুধুমাত্র ড্রাগন সেট আপটির বাকি রয়েছে। ড্রাগন সেট আপটির হলেই কমপ্লিট হয়ে যাবে। তো মেশিনের কানেকশনও পুরো রেডি, একটাও খুলেনি। আর বেসগুলোকে এখন বুঝতে পারছো যে আবহাওয়ার প্রচুর কিন্তু ওয়েদার খারাপ, ওই জন্য একটা সামনে গুছিয়ে রাখছে ঢাকা দিতে যাতে সুবিধা হয়। আর এপাশে গোডাউন তোমরাকে আগে দেখিয়েছি যে গোডাউন রয়েছে, আর তাদের নিজস্ব গাড়ি রয়েছে কেবি এক্সপ্রেস, তুমি দেখতে পাচ্ছ। একটা বেশ কতটা ওয়েট, কতজন লাগছে ধরতে। আর কেবি সাউন্ডের তোমরা অনেকে কমেন্ট করছো যে কেবি সাউন্ডের নাম্বার জন্য নাম্বার চাইছো, তো এই নাম্বারটা যোগাযোগ করতে পারো nine three five zero two six nine double zero one. তো এই নাম্বারে যোগাযোগ করতে পারো। তো অনেকেই কমেন্ট করছো। তো কেবি সাউন্ডের যে লোগোটা দেওয়া রয়েছে ব্যানারে, সেটা কিন্তু ওল্ড সেট আপের লোগো রয়েছে ফোর ফোরের, আর এটাও ওল্ড, যেটা দেখেছিলাম এই সেট আপটি গিয়েছিল বটেশ্বর, যেটা হচ্ছে এফডির সঙ্গে আবার কম্পিটিশান হয়েছিল এই সেট আপটির। এই সেট আপটির সমস্ত সেট আপ কিন্তু রয়েছে। পাশে গোডাউনে সমস্ত মাল কিন্তু খালি হয়ে গেছে, কারণ সমস্ত বের করে নেওয়া হয়েছে। পাশে লাইনারি তোমরাকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম সমস্ত লাইনারি, আর সমস্ত এখানে মাল ঝোলানো ছিল, যেসব তার ওয়্যার ছিল সমস্ত বের করে নিয়ে ফিটিং করা হয়েছে। তো খুব জলদি কিন্তু টেস্টিং হতে চলেছে, তোমরা অবশ্যই ভিডিওর মধ্যে থাকো, তোমরা তাদেরকে দেখাবো কীরকম বাজাচ্ছে। তো দুটো সেট আপ একসঙ্গে টেস্টিং করবে, লায়নটি এবং ড্রাগনটি কীরকম রেজাল্ট হচ্ছে অবশ্যই তোমরা ফোর ফোরেরটা দেখালাম কালকে বি ডট বির, এবার ফোর এএস এর ফোর ফোরের কীরকম রেজাল্ট হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। তো নেক্সট ভিডিওতে আমি নিয়ে আসছি টেস্টিং নিয়ে। তো চলো দেখা হচ্ছে টেস্টিং ভিডিও নিয়ে।